আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের ছয় পৃষ্ঠা প্রথম অধ্যায় অনুশীলনী এক পয়েন্ট একের তিন নং যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি দুই নং যে নিচের সংখ্যাগুলো কথায় লেখো এই অংশের সবগুলো অঙ্কের সমাধান করে দেখিয়েছিলাম। আশা করছি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লেখা আছে তিন নম্বরে দেখো যে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। এই এই যে সার্থক কথাটা, এই এই জিনিসটা একটু বুঝতে হবে তোমাদের, যে শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্ক লেখার জন্য যে দশটি প্রতীক আছে, এই দশটি প্রতীকের মধ্যে এই শূন্য বাদ দিয়ে সবগুলোই কিন্তু সার্থক। অর্থাৎ এইখানে এই যেমন ধরো এইটার এইখানে সবগুলো সার্থক অঙ্ক, ক্ষয়ে সবগুলো সার্থক অঙ্ক, কিন্তু গয়ে এই যে শূন্যটা আছে এটা কিন্তু সার্থক অঙ্ক নয়। সুতরাং এটার স্থানীয় মান তোমাকে বলতে হবে না বা লিখতে হবে না। অর্থাৎ শূন্য যতগুলো আছে এগুলোর স্থানীয় মান প্রয়োজন নেই। আমরা শুধু যে সংখ্যাগুলো আছে অর্থাৎ সার্থক অঙ্কগুলো, যে সংখ্যাগুলো দিয়ে সংখ্যা তৈরি করা যায় এবং একটা মান থাকে, নিজস্ব মান আছে। আগেই বলেছিলাম তোমাদের যে যে সকল অঙ্কের নিজস্ব মান আছে সেটাই সার্থক অঙ্ক। আর শূন্যের মান কার সাপেক্ষে, যে শূন্যের সাথে অন্য কোনো সংখ্যা বসালে তারপরে তার একটা মান আসবে, অন্য সহযোগিতা নিয়ে কিন্তু সে মান বলতে পারবে। তাছাড়া কিন্তু শূন্যের পরে শূন্য দিতেই থাকলে কোনো অঙ্ক হবে না বা কোনো অঙ্কের স্থানীয় মান হবে না। তো যাই হোক, আশা করছি বুঝতে পেরেছো। তো আমরা এখন কিভাবে করব, তাহলে বাহাত্তর আছে এখানে, প্রথমে দুইয়ের স্থানীয় মান দুই একক, এখানে এভাবে টান দিয়েও তোমরা করতে পারো, তো আমি এভাবে করেছি। দুই একক আমরা এখানে লিখব দুই, দুই একক সমান দুই। এরপরে হলো সাত, সাতের স্থানীয় মান সাত কি দশক, সাত সাত দশক, অর্থাৎ সাত দিয়ে একটা শূন্য, অর্থাৎ সাত দশক কত? সত্তর। এখন নির্ণয় সার্থক অঙ্কের স্থানীয় মান, অর্থাৎ এখানে সার্থক অঙ্কের স্থানীয় মান হলো দুই আর একটা হলো সত্তর। এটি হলো ক নং অঙ্কের উত্তর। এরপরে খ নম্বরে চলে আসো। খ নম্বরে নয়ের স্থানীয় মান নয় একক, নয় একক সমান কি হবে? নয়। আর এরপরে হলো আচ্ছা পাঁচ, তাহলে পাঁচের স্থানীয় মান পাঁচ দশক, তাহলে কি হবে? পাঁচ শূন্য, পাঁচ দশক হলে পাঁচ শূন্য। এরপরে তিনের স্থানীয় মান তিন শতক, তিন শতক অর্থাৎ তিন শতক। তো এখানে আমি এই কম্পিউটার যেহেতু লিখতেছি, এখানে আমি বারবার এখানে কপি করে লিখে ফেলেছি। তোমরা যখন লিখবে তখন এগুলোতে ডট ডট দিবে, অর্থাৎ পাঁচের স্থানীয় মান এভাবে ডট ডট দিয়ে লিখবে, পুরো কথাটা লেখার দরকার নাই। আর নির্ণয় সার্থক অঙ্কের স্থানীয় মান এখানে হলো নয় পেয়েছি একটা, এরপরে পঞ্চাশ পেয়েছি, আর এরপরে তিনশো। এই সবগুলোকে যোগ করলে কিন্তু এই অঙ্কটাই পাওয়া যাবে, ঠিক আছে। এরপরে গ নাম্বারে দেখো, গ নাম্বারে প্রথমে আছে তিন, তাহলে তিনের স্থানীয় মান তিন একক, তিনের স্থানীয় মান তিন একক অর্থাৎ তিন। এরপরে এই যে এখানে শূন্য আছে, এই শূন্যটা কিন্তু আমরা ধরবো না। কেন ধরবো না? বলা হয়েছে সার্থক অঙ্ক, তাহলে এটা আমাদের দরকার নেই। এখন এই দুইয়ের স্থানীয় মান বের করবো, কিন্তু এই দুইয়ের স্থানীয় মান যখন বের করব তখন এটা কি হবে? দুইটা কি আসলে দশকের ঘরে আছে, একক দশক শতকের ঘরে আছে, তখন এটা হয়ে যাবে শতক। তাহলে দুইয়ের স্থানীয় মানটা কি? দুই শতক অর্থাৎ দুইশো। এরপরে আছে চার, তাহলে চারের স্থানীয় মান, এটা চারের স্থানীয় মান চার হাজার, হাজার, চার হাজার। এইভাবে আমাদের করতে হবে। তাহলে আমরা এখানে পেলাম কত? একটা পেয়েছি তিন, তারপরে পেয়েছি দুই শত, তারপরে পেয়েছি চার হাজার। এটি হলো গ নং অঙ্কের উত্তর। এরপরে ঘ নাম্বারে দেখো, ঘ নাম্বারে এখানে আছে প্রথমে নয়, তাহলে নয়ের স্থানীয় মান, নয়ের স্থানীয় মান নয় একক, নয় একক হলে এখানে হলো নয়, আর শূন্য, শূন্য এখানে মান বের করার দরকার নাই, কেউ যেহেতু শূন্য সার্থক অঙ্ক নয়, তাহলে আমরা এখানে আটের মান বের করবো। তাহলে আটের স্থানীয় মান আট, শতক, আট শতক হলো আট শতক। এরপরেরটা শূন্য, এটারও প্রয়োজন নাই। তাহলে আমরা সাতের স্থানীয় মান বের করব। সাতের স্থানীয় মান হবে একক দশক শতক, একক দশক শতক হাজার, হাজারের পরে এটা হলো অযুত, তাহলে সাত অযুত কি হবে? সাত অযুত। তোমরা জানো এক অযুত সমান দশ হাজার, তাহলে কত হবে? সত্তর হাজার। এটার মান হবে সত্তর হাজার, সত্তর হাজার। তাহলে আমরা কত পেলাম? নয় পেয়েছি, তারপরে আট শত পেয়েছি, তারপরে পেয়েছি সত্তর হাজার। এটা হলো ঘ নং অঙ্কের উত্তর। এরপরে উম্ম নম্বরে চলে আসো। উম্ম নম্বরে প্রথমে আছে হলো আট, তাহলে আটের স্থানীয় মান আট একক, অর্থাৎ আট। আর তারপরে হলো আছে সাত, সাতের স্থানীয় মান সাত দশক, তাহলে সাত দশে সত্তর। এরপরে শূন্য আছে, শূন্য আমাদের প্রয়োজন নেই, প্রয়োজন নেই বলতে এর বলছি যেহেতু সার্থক অঙ্ক, শূন্য সার্থক অঙ্ক না, তাহলে পাঁচ, তাহলে পাঁচের স্থানীয় মান কি হবে? পাঁচ। এটা হয়ে যাবে কি, এখানে এটা ছিল শতক, এটা হলো পাঁচ কি হাজার, তাহলে এখানে হবে কি হাজার, পাঁচ হাজার, তাহলে মানটা হলো পাঁচ হাজার। এরপরে আছে চার, চার এর স্থানীয় মান চার অযুত হবে, অযুত, চার অযুত। তোমরা জানো এক অযুত সমান দশ হাজার, তাহলে চার দশে চল্লিশ হাজার। এরপরে দুইটা শূন্য, সুতরাং দুইটা শূন্যের আমাদের মান প্রয়োজন নাই, তিনের মান প্রয়োজন, তাহলে তিনের স্থানীয় মান তিন। এখানে হিসাব করো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে তিনের স্থানীয় মান হলো তিন কোটি। তিন কোটি হলো সাতটা শূন্য হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে তিনের স্থানীয় মান তিন কোটি। এরপরে আরেকটা আছে দেখো, এখানে আরেকটা আছে হলো আরেকটা আছে হলো এক, তাহলে এই একের স্থানীয় মান কি হবে? এক এইখানে এইখানে দেখো এই তেরোর পরে কোটির ঘরে আর কোনো সংখ্যা লেখার জায়গা। আচ্ছা, এখানে একের স্থানীয় মান, এখানে যেহেতু কোটির ঘরে এদিকে লেখার আর কোনো সংখ্যা নাই, সুতরাং এক দশক কোটি হবে, অর্থাৎ এক দশক কোটি এখানে এক দিয়ে আটটা শূন্য হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা শূন্য হবে। তাহলে আমরা এখন পেলাম আট সত্তর পাঁচ হাজার, তারপরে চল্লিশ হাজার, তারপরে তিন কোটি, তারপরে এক দশক কোটি। এক দশক কোটি বলতে দশ কোটি আর কি, আমরা পেলাম দশ কোটি। এই উমু পর্যন্ত আমি আজকে তোমাদের দেখালাম, বাকি যে চ থেকে ঝ পর্যন্ত এটা অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকে আমরা তিন নম্বরের এই উম পর্যন্ত দেখলাম, অর্থাৎ পাঁচটি অঙ্ক দেখলাম। নিশ্চয় তোমরা আমার এই অঙ্কগুলো যেভাবে করে দেখিয়েছি তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।